এই বছর খিল বাহা, এই বছর খিল ভাঙা বাইতে বড়ই মজা রে বুটা ধরে, ও তুই চলতেই থাক সোজা রে বুটা ধরে, ও তুই চলতেই থাক সোজা রে বুটা ধরে। এই বছর খিল বাহা, এই বছর খিল বাহা বাইতে বড়ই মজা রে বুটা ধরে, ও তুই চলতেই থাক সোজা রে বুটা ধরে। জলে জলে ক্ষেতের মাটি, জলে জলে ক্ষেতের মাটি দিয়েছে বজ বজাই রে যাকে দিলে, হাল ঢুকিছে গজ গজাই রে যাকে দিলে, হাল ঢুকিছে গজ গজাই রে যাকে দিলে, হাল ঢুকিছে গজ গজাই রে যাকে দিলে। আর খেতে ভরে আছে জল, এই খেতে ভরে আছে জল, করছে থই থই রে হাল বাহা, বুঝাই যাবর নাই তো মই রে হাল বাহা। ই খেতে ভরে আছে জল, ই খেতে ভরে আছে জল, করছে থই থই রে হাল বাহা, বুঝাই যাবর নাই তো মই রে হাল বাহা, বুঝাই যাবর নাই তো মই রে হাল বাহা। হালের বলদ ভাসে যাচ্ছে, আমার হালের বলদ ভাসে যাচ্ছে এক হাঁটু কাদা, আয় এমন বর্ষা আমি দেখলি পহিলি দাদা, আয় এমন বর্ষা আমি দেখলি পহিলি দাদা রে এমন বর্ষা, আমার পড়াও আছে সাদা রে এমন বর্ষা আমি দেখলি পহিলি দাদা রে এমন বর্ষা। রামকৃষ্ণ ভালো করে, আর রামকৃষ্ণ ভালো করে চালাবি রে হাল, আ হালের বলদ দিস না লাগাই ফাল রে হালের বলদ, ও তুই দিস না লাগাই ফাল রে হালের বলদ। রামকৃষ্ণ ভালো করে, আর রামকৃষ্ণ ভালো করে, এই রামকৃষ্ণ ভালো করে চালাবি রে হাল, ই হালের বলদ, ও তুই দিস না লাগাই ফাল রে হালের বলদ, ও তুই দিস না লাগাই ফাল রে হালের বলদ, ও তুই দিস না লাগাই ফাল রে হালের বলদ।